নমস্কার, Sunanda's sweet Family নতুন একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজ শনিবার, আজ যাচ্ছি একটু বইমেলাতে। অনেক দিন ধরেই যাব যাব ভাবছি, কিন্তু ছেলের হয়তো মেয়ের হয় না, মেয়ের হয়তো ছেলে হয় না, এই করেই দিন কেটে যাচ্ছিল। আজকে ভাবছি না, আজকে যাব, কারণ আগামীকাল রবিবার, কালকে হচ্ছে লাস্ট ডে বইমেলার, আর কাল প্রচণ্ড ভিড় হবে, সেই জন্যে ভাবলাম আজকেই ঘুরে আসি। তাও মেয়েকে সঙ্গে নিতে পারিনি, কারণ মেয়ের পড়া ছিল, মেয়ে পড়তে চলে গেছে। ওকে বলে দিলাম তুই ওই দিক থেকে আসিস, আমি এদিক থেকে চলে যাই। তাই ও রাজি হলো। তা ও আসছে, ও গেছে ডানলপের ওই দিক থেকে পড়তে, ওখান থেকে ও আসবে বইমেলায়। আর আমি হাওড়ার থেকে এখন হাওড়া ব্রিজ ক্রস করছি, আমিও যাচ্ছি বইমেলাতে। এবার ওখানে গিয়ে দুজনের দেখা হবে।
আমরা এখন চলে এসেছি বইমেলাতে। ভিড়টা একটু দেখো বইমেলার, রাস্তায় প্রচন্ড জ্যাম। আজকে যেহেতু লাস্ট, আগামীকাল শেষ হয়ে যাবে, সেই জন্য এত বইমেলায় ভিড় হয়েছে। আমরাও ভাবলাম আজকেই চলে যাই বইমেলায়। কি ভিড়টা তাই দেখুন। প্রচন্ড ভিড় হয়েছে। ভেতরে ঢুকে গেছি, একটু ঘুরে এখন দেখবো।
মেয়েকে এখনও খুঁজে পাইনি। মেয়েকে নামিয়েছি 2 নম্বর গেটে, আর আমি এসেছি 5 নম্বর গেটে। তা মেয়ে বলল তুমি তোমার মতন ঘোরো, আমি যাচ্ছি তোমার ওই দিকে। তা যাই হোক, আমি আর কি করবো, আমি কয়েকটা দোকান ঘুরলাম, ঘুরে আমার পছন্দের বইগুলো কিনে নিলাম। নিয়ে এবার একটু খাওয়ার স্টলের দিকে যাচ্ছি, দেখি কি কি খাবার বসেছে। আর মেয়েও মেয়ের পছন্দ মতন বইটই কিনছে, তারপর একসাথে আমাদের দেখা হবে। তা এখন দেখছি এখানে অনেক রকমের খাবারের স্টল বসেছে। এখানে কোনো বসার জায়গা নেই, তো অনেক খুঁজে খুঁজে এই যে এই গাছতলাটায় দেখলাম সবাই বসে আছে। এখানে বসে বসে সবাই খাওয়া দাওয়া করছে। আগে বসার ব্যবস্থা করে গেলাম, তারপর গিয়ে লাইনে দাঁড়ালাম খাবার স্টলে। এরই মাঝখান দিয়ে কি একটা মিছিল চলে গেল, বুঝলাম না, শুধু হায় হায়টাই শুনতে পেলাম, কিসের জন্যে হায় হায় বুঝলাম না। যাই হোক, তা আমি এখন আমার খাবারের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ কোথাও ঘুরতে আসলে আগে খেতে মন চায়, তাই জন্যে আসলাম। ভেলপুরি নিলাম প্রথমে, তারপর চলে গেলাম গরম গরম ফিশ ফ্রাই ভাজা হচ্ছে, তারপর চিকেন পকোড়া, এইগুলো সব কিনে নিলাম। নিয়ে এইবার ওই যেই জায়গাটা বসে সবাই খাচ্ছে আমি সেই দিকে এগিয়ে যাচ্ছি যে ওখানটায় গিয়ে খাওয়া দাওয়া করব। আর এখানে অনেক রকম মিষ্টি স্টলও বসেছে। মিষ্টিটা আর কিনলাম না, কারণ দেখে এসেছি মঙ্গিনিসের নলেন গুড়ের আইসক্রিম, ভাবলাম ওই নলেন গুড়ের আইসক্রিমই খাবো। এখন কিছু কিছু মানুষের সাথে একটু ছবি তুলে নিলাম। এই সিনেমাটিস্টটাও এসেছিল। তারপর মেয়েকে ডাকছি, মেয়েও আসছে না, মেয়ে বই কিনতে ব্যস্ত, বলছে তুমি তোমার মতন খেয়ে নাও, আমি যাচ্ছি। যাই হোক, এখন আমাদের হয়ে গেছে বইটই কেনা।
বইমেলার শেষ দিন, আমি কালকে আগামীকাল বইমেলার শেষ দিন, তাই আমি আজকে আমি আর মেয়ে আসলাম, এই বইগুলো সব কিনলাম। এখানে অনেক রকমের, দেখো অনেক রকমের বই আছে। এই এক যে ডিটেকটিভ বই, তারপর উপন্যাস, অনেক রকমের বই কেনা হলো। আমি আর মেয়ে, এই যে মেয়েকে দেখাচ্ছি, এই যে মেয়ে আর আমি দুজনে এসেছিলাম। আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। 8টা বেজে গেছে, গেট বন্ধ করে দিচ্ছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি।
মেয়ে তো অনেক সকালে পড়তে বেরিয়েছিল, সেই জন্য ও খুব টায়ার্ড হয়ে পড়েছে। আর ওর তো কিছু খাওয়া হয়নি, বইয়ের নেশায় বই কিনছিল, দোকান সব বন্ধ হয়ে যাবে, তাই বলছে আমার খিদে পেয়েছে, কোনো রেস্টুরেন্টে নিয়ে চলো। তাই আমি বললাম চল তাহলে দেখা যাক সামনে কোন রেস্টুরেন্ট পড়ে, সেই রেস্টুরেন্ট থেকেই খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। কারণ আমার তো মোটামুটি পেট ভরে গেছে, ও বেচারিরই কিছু খাওয়া হয়নি। তাই এখন যাচ্ছি ওকে নিয়ে সামনে কোনো রেস্টুরেন্ট পেলে সেখানে খাওয়াবো।
আমরা এই জাস্ট বইমেলা থেকে আসলাম, এসে এখন একটু ডিনার করব। রং দে বাসন্তীতে নেমেছি, দেখি আজকে কি ডিনার করা যায়, কারণ মেয়ে বায়না করছে খুব। দেখি কি অর্ডার করেছি। চিকেন ভর্তা আর বাটার নান। Good night.